ঝিলিক ও আখি নিজেদের পরিচয় জানার পরে ঝিলিকের মা পুষ্পা অনিমেষ রায়ের সামনে ঝিলিককে সকল সত্যি কথা বলে দেয়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক নিজের পরিচয় জানার পরে আখিকে সবটা খুলে বলে। এরপর দেখা যায় আখি ও ঝিলিক দুজনেই একসাথে পুষ্পার সামনে গিয়ে দাঁড়ায় আর ঝিলিক তার মা পুষ্পার হাত তার মাথায় রেখে বলে ওঠে, মা, আজ আমাকে সকল সত্যি কথা তোমাকে বলতেই হবে। এই কথা শুনে পুষ্পা ভয় পেয়ে যায়। এরপর ঝিলিক তার মাকে সেই লকেটটা দেখিয়ে বারবার প্রশ্ন করে বলে ওঠে, মা, সত্যিটা আমাকে বলো। এদিকে আখি জানালা দিয়ে অনিমেষ রায়কে দেখতে পায় আর সাথে সাথেই ঝিলিকের হাতটা ধরে টেনে অনিমেষ রায়ের সামনে নিয়ে গিয়ে দাঁড় করায়। অনিমেষ রায় তখন একই রকম দেখতে আখি ও ঝিলিককে দেখে চমকে ওঠে। এরপর দেখা যায় ঝিলিকের মা পুষ্পা বাইরে বেরিয়ে এসে অনিমেষ রায়ের সামনে ঝিলিককে সকল সত্যি কথা বলে দেয় আর বলে ওঠে, মা, ইনি হচ্ছে তোর নিজের বাবা। এই কথা শুনে ঝিলিক চমকে ওঠে। আর এদিকে অনিমেষ রায় ঝিলিকের মা বাবাকে দেখে চমকে ওঠে আর তাদের মুখে এই কথা শুনে মনে মনে বলতে থাকে, তাহলে কি এরাই আমার যমজ মেয়ে আখি ও পাখি? এরপর অনিমেষ রায়কে সকল সত্যি কথা পুষ্পা বলে দেয় আর বলে ওঠে, আপনি চলে যাওয়ার পরে আপনার মেয়েকে আমরা নদীর পাড়ে দাফন করতে গিয়ে হঠাৎই আপনার মেয়ে কান্না করে ওঠে আর আমাদের কোনো সন্তানও ছিল না। আমরা ঈশ্বরের ইঙ্গিত ভেবে তাকে আমাদের কাছে রেখে দিয়েছিলাম। এই সকল সত্যি কথা শুনে আখি ও ঝিলিক অঝরেই কান্না করতে থাকে। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।